এবারের কোপা আমেরিকা জিততে চলেছে আর্জেন্টিনাই, স্বয়ং ব্রাজিলিয়ান তারকাই বললেন এমন কথা। ব্রাজিলের তরুণ ফরোয়ার্ড এন্ড্রিক ফিলিপের মুখে এমন কথা রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তো বন্ধুরা, চলুন দেখে আসি ব্রাজিলিয়ান এই তারকা আর্জেন্টিনা আর মেসিকে নিয়ে কি কি বললেন। আগামী বিশ জুন থেকে যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হতে যাওয়া কোপা আমেরিকার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে দুই পরাশক্তি চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনা। সর্বশেষ কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন আলবিসেলেস্তাদের দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ টুর্নামেন্টটিরও এবারও শীর্ষ ফেভারিট হিসেবে দেখছেন ফুটবল বিশেষজ্ঞরা। সেই দলে যোগ দিলেন ব্রাজিলের তরুণ forward Endrick Felipe. Lionel Messi না থাকলেও বিশ্ব চ্যাম্পিয়নরা এগিয়ে থাকবে বলে মত ব্রাজিল জাতীয় দলের হয়ে চার ম্যাচ খেলা এই তারকার। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস হেরে আগামী জুনের পর রিয়াল মাদ্রিদে যোগ দেবেন এন্ড্রিক। এর আগে অবশ্য তাকে হলুদ শিবিরের হয়ে আসন্ন কোপা আমেরিকায় দেখা যাবে। আগামী একুশ জুলাই আঠারো বছর পূর্ণ হতে যাওয়া এই ফরওয়ার্ড টুর্নামেন্টটিতে খেলতে বেশ রোমাঞ্চিত। এ নিয়ে তিনি সাক্ষাৎকার দিয়েছেন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডায়রিও ওলেকে। সেখানে এন্ড্রিক বলেন, আর্জেন্টিনা সবসময়ই ফেভারিট, এমনকি মেসিকে ছাড়াই। তিনি আরও বলেন, আর্জেন্টিনা সবসময়ই বেশ কয়েকজন তারকা থাকে এবং তাদের কেউই নিজেরাই চ্যাম্পিয়ন হতে পারেনি। মেসি না থাকলেও যে কোনো প্রতিযোগিতায় আর্জেন্টিনা সবসময়ই ফেভারিটদের একটি, তাদের হারানো সবসময়ই কঠিন হবে। দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে কাতারের যখন আর্জেন্টিনা তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতেছে, তখন আন্তর্জাতিক ফুটবল মহলের দৃষ্টি আকর্ষণ করেন এনরিকো। কারণ তার নৈপুণ্যে সেবার যুব সকার কাপে চ্যাম্পিয়ন হন সাও পাওলো। টুর্নামেন্টটিতে এন্ড্রিক সাত ম্যাচে সমান সাতটি গোল করেছিলেন। এরপর রিয়াল মাদ্রিদেও তাকে দলে ফেরানোর তোড়জোড় শুরু হয়। সবকিছু ঠিক থাকলে পরবর্তী মৌসুম থেকে তাকে স্প্যানিশ চ্যাম্পিয়নদের জার্সিতেই দেখা যাবে। এখন পর্যন্ত চারটি আন্তর্জাতিক ম্যাচ খেলা এই ব্রাজিলিয়ান সর্বশেষ দুই খেলায় স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে দুইটি করে গোল করেছেন। এদিকে নতুন ক্লাবে বেশ কয়েকজন স্বদেশি তারকাদেরও পাবেন এন্ড্রিক। ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে সমর্থন পেয়ে ক্লাবটিতে খেলার স্বপ্নের কথা জানিয়ে তিনি বলেন, ভিনি আমাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। সে আমাকে শহর, ক্লাব এবং দল সম্পর্কে অনেক কিছু বলেছে এবং আমি নিশ্চিত সে আমাকে আরও অনেক সাহায্য করবে, বিশেষ করে খেলার মাঠে। নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল নিজেদের পুরনো রূপে প্রত্যাবর্তনের প্রক্রিয়ায় আছে। দুই বিশ্বকাপের বাছাই পর্বেও বাজে সময় কেটেছে। ছয় ম্যাচে মাত্র সাত পয়েন্ট পেয়েছে সেলেসাওরা। তবে কোপায় ব্রাজিল সেই ব্যর্থতা কাটিয়ে উঠবে বলে বিশ্বাস এনরিকের। এই মুহূর্তে দল ট্রানজিশন পিরিয়ডে আছে, যা অবশ্যই কাটিয়ে উঠতে হবে, অবশ্যই ঘুরে দাঁড়াবে। আমাদের শেষ দুটি বিশ্ব শিরোপা কোয়ালিফায়ারেও বিপত্তি ও সন্দেহ ছিল, কিন্তু আমরা তা কাটিয়ে উঠেছি এবং চ্যাম্পিয়ন হয়েছি। আমরা ইতোমধ্যেই পুনরুদ্ধার করছি। আমরা তা দেখেছি ইউরোপের ফ্রেন্ডলি ম্যাচগুলোতেও। আমি নিশ্চিত সেটাই হবে কোপা আমেরিকায়। Naim Ahmed, Unique twenty four News, sports desk.